বহে মাঘ মাসে শীতের বাতাস স্বচ্ছ সলীলা বরুণা পুরী হতে দূরে গ্রামে নির্জনে শিলাময় ঘাট চম্পক বনে স্নানে চলেছেন শত সখী সনে কাশীর মহিষী করুণা সে পথ সে ঘাট আজিয়ে প্রভাতে জনহীন রাজশাসনে নিকটে যে কটি আছিল কুটির ছেড়ে গেছে লোক তাই তীর স্তব্ধ গভীর কেবল পাখির কুজন উঠেছে কাননে আজি উতরল উত্তর বায়ে উতলা হয়েছে তটেনি সোনার আলোক পড়িয়াছে জলে পুলকি উছলে ঢেউ ছলো ছলে লক্ষ মানেকে ঝলকে আঁচলে নেচে চলে যেন নটিনে লোলে লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলে মৃণাল ভুজের ললিত বিলাসে চঞ্চলা নদী মাতে উল্লাসে আলাপে প্রলাপে হাসি উচ্ছ্বাসে আকাশ উঠিল আকুলি স্নান সমাপন করিয়া যখন কুলে উঠে নারী সকলে মহিষী কহিলা উহু শীতে মরি সকল শরীর উঠেছে শিহরি জেলে আগুন ওলো সহচরি শীত নিবারিব অনলে সখিগণ সবে কুড়াইতে কুটা চলিল কুসুম কাননে কৌতুক রসে পাগল পরানি শাখা ধরি সবে করে টানা টানি সহসা সবারে ডাক দিয়া রানি কহি সহাস্য আননে ওলো তোরা ও দেখা যায় কুটির কাহার অদূরে ওই ঘরে তোরা লাগাবি অনল তপ্ত করিব করো পদতল এত বলি রানী রঙ্গে বিভোল হাসিয়া উঠিল মধুরে কহিল মালতী সকরণ অতি এ কি পরিহাস রানী মা আগুন জ্বালাই কেন দিবে নাশি একুটির কোন সাধু সন্ন্যাসী কোন দিনজন কোন পরবাসী বাধে আছেন নাহি জানি মা রানী কহের দূর করি দাও এই দিনোদয় ময়ূরে অতি দুর্দম কৌতুকরত যৌবন মদে নিষ্ঠুর যত যুবতীরা মিলি পাগলের মতো আগুন লাগালো কুটিরে ঘন ধুম ঘুরিয়া ঘুরিয়া ফুলিয়া ফুলিয়া উড়িল দেখিতে দেখিতে উল্কা হুহু হুঙ্ প্রসারী বনহে আকাশ জুড়িল পাতাল ফুরিয়া উঠিল যেন রে জ্বালাময়ী যত নাগিনী ফনা নাচাইয়া অম্বর পানে মাতিয়া উঠিল গরজন গানে প্রলয় মত্ত রমণের কানে বাজিল দীপক রাগিনী প্রভাত পাখির আনন্দ গান ভয়ের বিলাপে টুটিল দলে দলে কাক করে কোলাহল উত্তর বায়ু হইল প্রবল কুটির হইতে কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল ছোট গ্রামখানি লেহিয়া লইল প্রলয় লুপ রসনা জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত শত সাথে গেল রানী কুবলয় হাতে দীপ্ত তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি গৃহহীন প্রজা দলে দলে আসে দ্বিধাকম্পিত গদগদ গদ ভাসে নিবেদিল দুঃখ সংকোচে ত্রাসে চরণে করিয়া বিনতি সভা ছাড়ি উঠি গেল রাজা রক্তিমে মুখ সরমে অকালে পশিয়া রানীর আগার কহিলা মহিষী একই ব্যবহার গৃহ জ্বালাইলে অভগা প্রজার বলক কোন রাজধরমে কহিল রাজার মহিষী গৃহ কহ কি বোধে গেছে গুটি কত জীর্ণ কুটির কত টুকু ক্ষতি হয়েছে প্রাণীর কত ধন যায় রাজমহিষীর এক কহিলেন রাজা উদ্যত রোষ রুধিয়া দীপ্ত হৃদয়ে যতদিন তুমি আছো রাজরানী দিনের কুটিরে দিনের কি হানি বুঝিতে নারিবে জানি তাহা জানি বুঝাবো তোমার রাজার আদেশে কিং ভূষণ ফেলিল খুলিয়া অরুণ বরণ অম্বর নির্মম করে খুলে দিল টানি ভিখারি নারীর চিরবাস আনি দিল রানী দেহে তুলিয়া পথে লয়ে তারে কহিলেন রাজা মাগিবে দুয়ারে দুয়ারে এক প্রহরের লীলায় তোমার যে কটি কুটির হল ছাড় খাড় দিনে পারো সে কটি আবার গড়ি দিতে হবে তোমারে বৎসর কাল দিলেম সময় তারপরে ফিরে আসিয়া সভায় দাঁড়ায় করিয়া প্রণতি সবার সম্মুখে জানাবে যুবতী হয়েছে জগতে কতটুকু ক্ষতি জীর্ণ কুটির নাশিয়া